হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবার মধ্যে ফরিয়াদ করেন, আল্লাহ আই ইনতাকিয়া শহরতুন মুলকে শামত যাইউম, আই সিরিয়ার জমিনত যাইউম, ও আল্লাহ আর গো বাহনের ব্যবস্থা করি দন, আর গো সাওয়ারির ব্যবস্থা করি দন। আল্লাহ দ মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম আয় তো অনরে সওয়ারি নদ্যুম। অহুদা কেন অনত চাইলে মুহূর্তের ভিতরে আরে সওয়ারির ব্যবস্থা করে দিতে পারন। মুসা নবীর জামানার মধ্যে এরোপ্লেন নোয়াছিল, বিমান হেলিকপ্টার নোয়াছিল, কার মাইক্রো নোয়াছিল। ইতার এক জায়গা তুন আরেক জায়গা যাইতু দে, উঠলই গাদালই হসলই চলাফেরা করতু দে। এতাল্লাই মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবার মধ্যে ফরিয়াদ করছে দে, ও আল্লাহ আর গো সওয়ারির ব্যবস্থা করি দন। আল্লাহ খদ মুসা দিতাম ন, অবাজি আল্লাহ চাইলে দিতে পারে নাকি না পারে? আল্লাহ খদ কুরআনুল কারীমের ভিতরে ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির, আমার আল্লাহ সর্বময় ক্ষমতার মালিক, এমন শক্তিধর আল্লাহ, জিয়ান চাই ইয়ান আল্লাহ পারে। বড় করে হ সুবহানাল্লাহ। মুসা নবী হদ আল্লাহ আর নদীবন হদে দিতাম ন, ও আল্লাহ কিয়া হদে দিয়ুম দাসা, তবে সরাসরি নদ্যুম অনরে আরেকজনের মাধ্যমে দিয়ুম দে। আল্লাহ হার মাধ্যমে আরে সওয়ারি দিবন। আল্লাহ হদ মুসা সুজা সুজা জংলার ভিতরে চলন, ওই জংলার ভিতরে আর যুবক বান্দা তিয়াই তিয়াই নামাজ পড়ের। ওই যুবকই বাতুন অনে সওয়ারি তালাশ করিবন, ইবে অনরে সওয়ারির ব্যবস্থা করে দিব। হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম আর দেরি নগরে আল্লাহর হুকুমে ওই জংলার ভিতরে প্রবেশ করছি। ঢুকন মাত্র দেখে দেবা এড়ো যুবক আবেদ ইবে তিয়াই তিয়াই নামাজ আদায় করেন। হযরতে মুসা নবী ইন্তজার করেন, হুজুর ওয়াইটি আছে যুবক ইবা নামাজ শেষ করছি। অবুক নামাজ শেষ করানোর পরে যুবক ইবা খদ্দ ও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অনে আর হাসে কি আল্লাহ সন্দে অবা আয়া সিদন আল্লাহ আর আসতে হইয়ে দে। বড় করে হ সুবহানাল্লাহ। ও মুসা কালিমুল্লাহ অনুগু উলুল আজম পয়গম্বর, অনুগু জলিলুল কদর পয়গম্বর, এত নবী যার উপরে আল্লাহ আসমানি কিতাব নাজিল করছে দে, তাওরাত কিতাব নাজিল করছে দে। ও মুসা আলাইহিস সালাম কুহে তুর ফারস যাইরে আল্লাহর লই হতা হন দে, এত রুগু নবী আর হাসে কে আল্লাহ শোন অনে খবর দিলে আয় তো অনরার হাসে যাইতে পাইতাম না। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খদ্দ যুবক আল্লাহ আরে ফাটাইয়ে দে অনর হাসা আইবাল্লাই। বড় সুবহানাল্লাহ। হদা আয় তো মুলকে শামত যাই মারু সওয়ারির ব্যবস্থা করি দাও। এবার যুবকই বা ডানে বামে সামনে পিছনে চতুর্দিকে ফিরি ফিরি যার, হন উট গাদা গুড়া সওয়ারি দেখানো যার। ও মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম, অনেক টুকুরে অপেক্ষা করন। মুসা আলাইহিস সালাম তিয়ার হই দেখা যাচ্ছে কিছুক্ষণ পরে আকাশ পথে শা শা করি উড়ি উড়ি আইতে মেঘের টুকরা মেউলা। মেউলা যখন আইয়ের যুবকী বা মেউলারে ডাক দি, ও মেঘ নিচে নাম। বড় কথা সুবহানাল্লাহ। এন হই রবা আকাশের মেউলা ইয়ান এন নিচে নামি এসি, যুবকী বার কদম চলি এসি। বড় কথা সুবহানাল্লাহ। আয়ও তো আনা ডাকিলে আইব না, কিন্তু আল্লাহর ওলিওরে ডাকিলে আইয়ে নাকি নোয়াই? হযরতে মুসা শাহ রহমতুল্লাহ ডাকিলে আইব নাকি নোয়াইব? আর গৌসপাকে ডাকিলে আইব নাকি নোয়াইব? অবু কেন ডাক দিয়ে মতো চলি এসি, হুজুর আরে খেলা ডাকন দে। ও মেউলা, ইবয়দ আল্লাহর নবী, জিবা আল্লাহর লয় হতা হতে যার উপর আসমানি কিতাব নাজিল হইতে হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম হুজুর যাইবু দে মুলকে শামত, ও মেঘ দেরি নগরী হুজুরের পৌঁছাইত। মুসা আলাইহিস সালাম মেওলার উপর আরোহণ করছি, এই মেকিয়ান আকাশ পথে উড়ি উড়ি যার গই। মুসা নবী সজিদাত ফরি আল্লাহর দরবার মধ্যে টেলিফোন করে দি, ও আল্লাহ, অনে আরে সরাসরি সওয়ারি দিত পাইতান, আর যুবকের মাধ্যমে সওয়ারি দিয়ন দে। অখুদা যুবকিবার যেই পজিশন মর্দা মর্তবা দেখিলাম, ইবে জমিন তিয়াইয়ের আকাশের মেউলারে ডাক দিলে আকাশের মেউলা জমিনের নামিয়ে, অহুদা এই মর্তবা কিভাবে হাসিল করছি, যুবকিবা কি আমল করছে দে ইকিনায় মুসা আলাইহিস সালামের হন না। আল্লাহ ডাক দি, ও মুসা কালিমুল্লাহ, এই যুবকিবা মুহাব্বতের বাপের ইজ্জত করছে দে, মার ইজ্জত করছে দে, মা বাবার খেদমত করছে দে, মার দিল ইয়ান খুশি করছি, মা আই খোদার দরবার মধ্যে ফরিয়াদ করছে দে, আল্লাহ আর ফুতুন যেই মুহূর্তে জিয়ান চাই ইয়ান আরে আনি দি, আয় কাপড় খুঁজিলে কাপড় দি, থাকিবার লাই ঘরের ব্যবস্থা করে দি, খানা আইটেমের ব্যবস্থা করে দি। ও আল্লাহ আর ফুতুন জিয়ান চাই ইয়ান আয় মার দি। এবার আয় মা খুশি হইলাম দে, অন দরবার মধ্যে ফরিয়াদ করি দি, ও মুনিব আর সন্তানিবা অনতুন কিছু চাইলি আর ফোয়ার ডাকিবা মিশানো করিবন, আর ফোয়া জিয়ান চাইবু ইয়ান অনে দান করিবন। বড় করি হ সুবহানাল্লাহ।
আর বিষয়বস্তু জিবে দিয়ে বাবা, তাহলে আর মা বাবার কদর করন, ইজ্জত করন, মা বাবার খেদমত করন, মা বাবার তুমি দোয়া লন্ডন দরকার আছে না নাকি নাই? হুবুক মার সেবা করছে দে, মা যখন দোয়া করি দি, আর নবী হদে তিন প্রকারের মানুষ দোয়া করতে দেরি, দোয়া কবুল হইতে দেরি নাই, লা শাক্কা ফিহিন্ন, কোনো সন্দেহ নাই বাবা। এর ভিতরে মজলুম ব্যক্তি দোয়া করলে দোয়া কবুল, মুসাফির দোয়া করলে দোয়া কবুল, আর নিজের মা বাপ যদি সন্তান আল্লাহ দোয়া করে দোয়া যান মুহূর্তের ভিতরে কবুল। বলো না সুবহানাল্লাহ। ইয়া মা ইয়া দোয়া করছে আল্লাহ এমন ভাবে কবুল করছে দে, ফুয়াইবের ডাক মিশানো করে জিয়ান সাই আল্লাহ ইয়ান দান করে। ও মুসা দেখুন না, হদে মা বাবার খেদমত করলি আয় খোদা এদিকে দান করি দেরি। ও আল্লাহ, আকাশের বেউলা পর্যন্ত চলিয়ে গিয়ে হদে তো শুধু ইয়ান ন, এই ফুয়াইবে যদি হদ দি আল্লাহ মুহূর্তের ভিতরে আসমানের জমিন, জমিনের আসমান বানাই দো, এন হইলে হতায় বদলি ফেলাইম দেখিয়া মা বাবার দোয়াই। বড় না সুবহানাল্লাহ। আল্লাহ আর মা বাবার কদর করি তারিফান তৌফিক দান করে, বড় না আমিন। অবা এই বই তো বড় আবেদ, এই বই তো বড় আবেদ আছিল, আর নবীরে আল্লাহরে মান্য দে, মুসা ইসলামের মান্য দে, মা বাবার কদর গুজ্জ দে, এই রকম যুবক আবেদ। ইবে যখন আল্লাহর দরবার মধ্যে চাই আল্লাহ এন করে দান গুজ্জ দে। নুজহাতুল মাজালিস কিতাবত এই বাবাইশি হুজুর যখন মঞ্চে তাশরিফ আননি প্রত্যেকবার দোয়া করিবন আয় আল্লাহ তুমি বিদায় লই আজ এর মাহফিল আল্লাহ কবুল করক, বড় গ্রহণ না আমিন।